প্লে স্টোরে যাবেন, প্রথমে প্লে স্টোরে গেলাম, গিয়ে লিখবো ঈদ মুবারক পোস্টার। গেলাম ঈদ মুবারক পোস্টারে, দিব ওপেন। আমার ডাউনলোড করা ছিল, এই জন্য ওটা ওপেন দিলাম। এখানে গিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন করা পোস্টার নেবেন। দেশবাসী, প্রবাস অপস্ত বাইরে বোনকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা। আমি এটা নিলাম, এটা প্রিমিয়ার, আনলক করতে টাকা লাগবে আবার, তো আমার আর দরকার নাই, আমি প্রিমিয়ারে যাব না। অ্যাড দেখার পর এটা আনলক হয়ে গেল, এইরকম হয়ে যাবে। অ্যাড দেখতে হবে, অ্যাড দেখলে আপনি এটা আনলক হয়ে যাবে। ওকে, দেশবাসী ও প্রবাসী অবস্থানরত ভাই বোনদেরকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এখানে এই যে গোল মার্কটা দেখছেন, এখানে আমার ছবি দিবে একটা। তো এখানে কি করতে হবে, অ্যাড ইমেজ, নিচে দেখেন অ্যাড ইমেজ, অ্যাড ইমেজ গেলাম, এখানে আমি একটা ছবি চুজ করবো। ওকে, আমার এই ছবিটা আছে, এটাই আমি চুজ করে নিলাম। ক্রপ দরকার নাই, যেমন আছে আমি থাকতো না, একটু ক্রপ করে নিই, একটু সাইজ করে নিই। সাইজ করে নিলে একটু ভালো লাগবে, ছবিটা বড় হওয়া বেশি। ওকে, ডান ডান, উপরে টিপ দিলাম, ডান। ছবিটা এখানে বসাই দিব। ছবিটা আমি এখানে দেখাই দিলাম, বসাই দিলাম। বসাই দিয়ে ছবিটা আমি একটু বড় করে দিই, যাতে এবার এই গোল দাগটা ফুল হয়ে যায়। ওকে, ফুল হয়ে গেছে, দেখেন সুন্দর হয়েছে কিন্তু। এখন আমার নাম লিখবো, আমার নাম লিখবো কি, Omar Faruque Shipon, ডান। তারপরে একটু পদ পদবি, পদ পদবি তো নাই, তো লিখে দিই সিঙ্গাপুরে আমরা প্রবাসী বাংলাদেশ, পেজের নাম লিখে দিলাম। ওকে, হচ্ছে, দেখছেন এটা কিন্তু হয়ে গেল। এখন চাইলে আপনি এটা সেভ করে আপনার পছন্দ মতো পেজে প্রোফাইলে শেয়ার করতে পারেন।